Hello everyone, welcome back to my channel MALA's Food Magic. আজ আমি বানাবো সপ্তাহের শেষে ঝুড়িতে থাকা সবজির টুকরো দিয়ে বাটি চচ্চড়ি। তাহলে চলুন বানাতে শুরু করি বাটি চচ্চড়ি। সপ্তাহের শেষে যখন ঝুড়িতে কিছু কিছু সবজি আমাদের পড়ে থাকে, সেইগুলো দিয়ে আমি আজকে বানাবো বাটি চচ্চড়ি। এখানে যে ফুলকপির ডাঁটা আছে, এখানে নিয়েছি কিছুটা আলু কুচোনো, কিছুটা অল্প একটুখানি কুমড়ো কুচোনো, বেগুন কুচোনো, একটা পটল কুচোনো, এখানে একটু মূলো কুচোনো, আর আছে গাজর কুচোনো। তাহলে চলুন আজকে এই দিয়ে বানাবো বাটি চচ্চড়ি। একদম এটা নিরামিষ হবে। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দেবো একটুখানি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, দিয়ে দেবো সর্ষের তেল। কেটে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো চিনি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। একদম কম আছে, এটা চাপা দিয়ে দেবো, একদম কম আছে, এটা রান্না হবে 10 মিনিটের জন্য। সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নেব। সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, 10 মিনিট হয়ে গেছে। সবজিও প্রায় সেদ্ধ হয়ে এসছে। দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, সর্ষে আর কাঁচা লঙ্কা। এটা অপশনাল, না দিলেও হয়। মিশিয়ে নেবো ভালোভাবে। ভালোভাবে মিশিয়ে নিলাম। সর্ষে বাটার পর 2 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করার পর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটু ধনে পাতা, আর দেবো ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার বাটি চচ্চড়ি।